আরে সিয়াম ভাই, এত এত কেতলি দাঁড়া রয়েছেন, কারণ কি ভাই?
ভাই সামনে তো শীত আসতেছে, এই জন্য মূলত কেতলি আমাদের স্টক এখনই হয়ে গেছে, বুঝছেন?
শীতের কারণে কেতলি নিয়ে আসছেন?
জি, আমরা এখনই স্টক করে দিয়েছি যাতে আমাদের তো একটু কম প্রাইসে কাস্টমার নিতে পারে, বুঝছেন? এই কারণ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতে এইগুলা কি করবে?
আচ্ছা, এগুলো হলো গিয়ে শীতের ভিতরে দেখা যায় আপনার গরম পানি করবে, চা খাবে, কফি খাবে, তারপর ডিম সিদ্ধ করতে পারবে, মানে অনেক জাতীয় আপনি খাবার এটাতে গরমও করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা অনেক দিয়ে আর কি গরম জাতীয় খাবারগুলো এটাতে করতে পারবে।
জি জি। আর হলো গিয়ে মূলত হলো গিয়ে সামনে তো শীত আসতে আসতে দেখা যায় আমরা ফজরের নামাজ যারা পড়ি, আপনার ঠান্ডা পানি দিয়ে আর কি অজুটা করতে একটু কষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনি এটাতে হালকা একটু গরম করে অজু করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মূলত আর কি পানি গরম করার জন্য এই কেতলিগুলো নিয়ে আসছেন।
আর আজকে হলো গিয়ে মূলত দুইটা, জি মূলত পানি কিংবা চা কফি যে যে কাজে নেয় মূলত, বুঝছেন?
হ্যাঁ,
এখন হলো মূলত এটা হলো গিয়ে দুইটা কোম্পানি আছে, প্রেস্টিজ ব্র্যান্ডের হবে আর হলো গিয়ে হকিন্স ব্র্যান্ডের হবে।
Prestige company,
এগুলো হলো খুব পরিচিত, এই যে হকিন্স কোম্পানি হবে।
হকিন্স কোম্পানি.
আর এগুলো থাকবে হলো প্রত্যেকটা 2 লিটার করে। আর আজকে থাকবে আমাদের ধামাকা অফার, একবারে ধামাকা অফার।
কত ভাই, কত দামের অফারটা কত?
এই এটা শুধু এটা থাকবে হলো 1800 টাকা, আর এই দোনোটাই থাকবে 1700 টাকা।
1800 টাকা।
আমাদেরকে কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আপনার বাসায় যাবে, প্রোডাক্ট হাতে বুঝে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন।
আগে বলেন যে ডেলিভারি চার্জ কি আপনি দেবেন না কাস্টমার বহন করবে?
না, ডেলিভারি চার্জ হলো কাস্টমারের গ্রহণ করতে হবে।
আচ্ছা, কাস্টমার বহন করবে, কিন্তু বাসায় প্রোডাক্ট যাবে, তারপর দেখে বুঝে টাকা দিবে।
আমরা জি, আপনি পানি দিয়ে চেক করে নেবেন পানি গরম হয় কিনা, ঠিক আছে?
ডেলিভারি চার্জ সহ পুরো টাকাটা, হ্যাঁ পুরো টাকাটা আপনি ডেলিভারি ম্যানকে দিবেন।
আমাদের জি পুরো টাকাটাই ডেলিভারি ম্যানকে, আমাদেরকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না,
তো আচ্ছা, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করলেই হবে।
ধন্যবাদ।